নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে স্বাগত। আরেকটা মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রেসিপিটা হচ্ছে দই পরোটা। প্রথমে আমি নিলাম 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। এই আটা ময়দা দিয়ে একটা সুন্দর একটা দই পরোটা, পরিমাণ মতো নুন আর 1 চামচ গুঁড়োর লঙ্কা আর একটু হিং এবারে দেব। এবার বেশ ভালো করে এইগুলো বেশ ভালো করে প্রথমে এইভাবে মেখে নেব। আর হ্যাঁ বন্ধুরা, একটা অসাধারণ দই পরোটা রেসিপি তোমাদের সামনে নিয়ে আসলাম। এটা সম্পূর্ণ দই দিয়ে আটাটা মাখবো, এখানে একটু জল ব্যবহার করবো না। পারলে তোমরা দইয়ের মধ্যে যে জল থাকে ওই জল দিয়ে মাখতে পারো, মানে দই দাও, আবার যদি দই একটু কম দাও, কিন্তু ওই দইয়ের জলটা দিয়ে বেশ এই রকম সুন্দর একটা ব্যাটার বানিয়ে নাও, অসাধারণ। প্রথমে দই দিয়ে এটা বেশ বেশ ভালো করে একটু ঠাসতে হবে। যে কোনো ময়দা বলো, লুচি বলো, পরোটার জন্য, লুচির জন্য, তো একটু ভালো করে ঠাসতে হবে। ঠাসা হয়ে গেলে এইটাকে আমি 1 ঘন্টা এইভাবে ঢেকে রেখে দেবো। এবার চলো আরও আমি ভালো করে 1 ঘন্টা রেখেছিলাম, বেশ আরেকটু ভালো করে ঠেসে নিলাম। আর খুব সুন্দর ময়মটা একদম খুব সুন্দর হয়েছে। আর ময়মের মধ্যে আমি তেল ব্যবহার করিনি, পারলে তোমরা তেল দিতে পারো, কিন্তু আবার দুবার করে বেলার সময় একবার তেল দেবো, ভাজার সময় একবার তেল দেবো, তাই আমি ময়মে তেল দিইনি। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এরকম করে আমি প্রথমে ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি, এবার হাত দিয়ে গোল করে নেব। 5টা বল বানিয়ে নিয়েছি। এবার এরকম চেপে চেপে আর রুটির মতো একদম খুব সহজে রুটির মতো প্রথমে এইভাবে বেলে নাও। বেলাটা আমি একটু দেখাবো, একটু বেলাটা ভালো করে দেখো। অনেক রকম পরোটার বেলা তোমরা দেখেছো, তো আজকের বেলাটা আমি একটু অন্যরকম দেখাবো। প্রথমে রুটির মতো বেলে নিয়েছি, নিয়ে তারপর আমি 1 চামচের মতো তেল দিয়ে বেশ রুটিটা বেশ ভালো করে চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়ে ওপরে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আর এইভাবে পেঁচিয়ে নিলাম। পারলে তোমরা আরেকবার এ করে দেখো, পেঁচিয়ে নিয়ে আর এইভাবে পরোটাটা বানাবো। একদম খুব সহজেই দই পরোটার রেসিপি। তবে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মাঝখানে একটু বলে রাখি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের কেমন ভিডিও পছন্দ একটু কমেন্ট করবে। তো দেখো, প্রথমে এটা পরোটাটা রুটির মতো করে বেলে ভেজে নিতে হবে। আগে তেল দেবো না, আগে এই পিঠ পিঠ করে রুটির মতো ভেজে নেবো। নিয়ে এবারে এর ওপরে এক চামচ তেল এইভাবে দেবো। তোমরা পারলে ঘি দিয়েও খেতে পারো, যার যেটা পছন্দ। দিয়ে তারপর চামচ দিয়ে বেশ ভালো করে রুটিটা মেখে নিয়ে এবার আরেক পিঠ এইভাবে আরেকটু তেল দিয়ে বেশ ভালো করে চামচ দিয়ে এইভাবে মেখে নেব। তো এইবার এটা হালকা আঁচে, একদম হালকা আঁচে, আঁচটা কম করে রাখতে হবে যাতে পরোটা পুড়ে না যায়। খুব সুন্দর একটা ব্রাউন কালারের হয়ে গেছে আর ভিতরটাও ফুলে গেছে। হয়ে গেল আজকের নিয়ে আসলাম দই পরোটা। একটু চেপে চেপে, একটু চেপে চেপে ভাজবে, তাহলে ভেতরটা আর কাঁচা থাকবে না, আর ফুলে গেলেই তো হয়ে গেল দই পরোটার রেসিপি। অসাধারণ স্বাদের দই পরোটা রেসিপি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো একটা রেসিপি নিয়ে।